টাঙ্গাইলে কোরবানির চামড়া সংরক্ষণের জন্য বিনামূল্যে বিতরণ করা ৮৯.৫ মেট্রিক টন লবণ দেওয়া হলেও কাজে আসেনি তেমন একটা। প্রশিক্ষণের অভাবে ব্যবহার করতে না পেরে লবণ বিক্রি করে দিয়েছে অনেক প্রতিষ্ঠান। ব্যবহার হচ্ছে রান্নার কাজেও। এতে ভেস্তে গেছে সরকারের পরিকল্পনা। লবণ বিতরণের পর তদারকি না করেই জেলা প্রশাসনের দাবি, যথাযথ ব্যবহার হয়েছে বিলি করা লবণের।
দেশে ঈদুল আজহায় প্রতি বছর লাখ লাখ পশু কুরবানি হয়। সংরক্ষণের ত্রুটির কারণে এসব পশুর চামড়ার বড় একটি অংশ নষ্ট হয়ে যায়। তাই চামড়ার গুণগত মান ঠিক রাখতে এবছর প্রান্তিক পর্যায়ে লবণ বিতরণ করে সরকার। এই প্রকল্পে টাঙ্গাইলের কালিহাতীর কদিম হামজানি কবরস্থান, শিশু সনদ এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসা পায় ৩০ বস্তা লবণ। কিন্তু ব্যবহার বিধি না জানায় এসব লবণের পূর্ণ ব্যবহার হয়নি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চামড়া গুদামজাত করতে আগে থেকে অভ্যস্ত না। তারপর আমাদেরকে ওরকমভাবে ট্রেনিং দেওয়া হয় নাই। যদি ট্রেনিংয়ের ব্যবস্থা থাকতো তাহলে আমরা আরও বেশিক্ষণ রাখতে পারতাম। লবণ দেওয়ার পরে অবশিষ্ট যে লবণটা আছে এখনও আছে, ওটা আমরা খাবারের কাজে ব্যবহার করতেছি।
ঈদের এক সপ্তাহ আগেই জেলার বিভিন্ন ইতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ে প্রায় ৯০ মেট্রিক টন লবণ পৌঁছে দেওয়া হয়। তবে অনেক প্রতিষ্ঠানই লবণ দিয়ে চামড়া সংরক্ষণ করেননি। সরকারের বিলি করা লবণ স্থানীয় বাজারে ১০ থেকে ১২ টাকা কেজিতে বিক্রি করে দেয়া হয়।
চামড়াগুলোতে রাখা যাবে না, বৃষ্টির আবহাওয়া খারাপ, বৃষ্টি হইতে পারে যে কোনো। তো এই চামড়াগুলি বিক্রি করে দেওয়া হয়েছে। পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে তাহলে লবণগুলি যেহেতু রুম বাইসে যাইতেছে, কোনো রুমে সংরক্ষণ করে রাখা সম্ভব না, তার সর্বসম্মতিক্রমে ওই 12 টাকা কেজিতে বিক্রি করে দেওয়া হয়েছে।
এই প্রতিষ্ঠানের লবণটা আমরা বাইরে বিক্রি করে এটা যে টাকা হয়েছে এটা মাদ্রাসা আমরা অনুদানের কাজ করেছি।
চামড়া ৩২টা সংগ্রহণ করছিলাম। ৩২টা করার পরে আমি ওই ৩ বস্তা লবণ ব্যবহার করছি, আর বাকি ২ বস্তা লবণ আমাদের মাদ্রাসায় মজুত আছে।
যদিও জেলা প্রশাসনের দাবি, উপজেলাগুলোতে বিতরণ করা লবণ সঠিক কাজে ব্যবহার হয়েছে।
১২,৬৭৮টি চামড়াতে তারা লবণ লাগিয়েছে, আমাদের এই সরকারি বিনামূল্যে প্রদানকৃত লবণ। ওই রকম তথ্য আমরা পাইনি যে কোথাও কোনো অ্যানোমালিস হয়েছে। যদি কোনো নির্ধারিত প্রতিষ্ঠান এটিতে লবণ চামড়াতে না লাগিয়ে তারা যদি বাহিরে কোনো এটি দিয়ে থাকে ওই কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
এদিকে প্রশিক্ষণের অভাবে যে সংকট তৈরি হয়েছে তা কাটিয়ে ওঠার পথ খুঁজছে সরকার।
কিছুটা সফল হলেও পুরোপুরি আমরা সফল হইনি। এজন্য যে অনেকে চামড়াটাই লবণ দিতেই জানে না, এটার জন্য প্রশিক্ষণ দরকার।
১৪ টাকা কেজি হিসাবে টাঙ্গাইলে কোরবানির চামড়া সংরক্ষণে সরকারের খরচ ১২,৫৩,০০০ টাকা। Sohel Talukdar, DBC news, Tangail.